সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, কিন্তু ছেলেটির বাবা এখনো বাড়ি ফেরেননি। আর তাই ছেলেটি মাকে জিজ্ঞাসা করে, এখনো বাবা কেন এলো না মা? মা, বাবা তো বলেছিল আজ মাইনের টাকা নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবে। মা পরক্ষণে ছেলেকে বলেন যে, আসবে খোকা, এখনই আসবে। বাবা বলেছিল তাড়াতাড়ি ফিরে এসে পুজোর কেনাকাটা করতে যাবে। ছেলে আবার জিজ্ঞাসা করে, বাবা কখন আসবে মা? মা ছেলেকে আশ্বস্ত করে বলেন, আসবে খোকা, এখনই আসবে। কিন্তু মানুষটি এখনো আসেন না। তাই মায়ের মনের মধ্যে অস্থিরতা বেড়েই চলে। কাজের মধ্যে চঞ্চলতা দেখা যায়। কড়াইয়ের গায়ে খুন্তিটা খুব বেশি বেশি করে নড়তে থাকে। ভাতের ফ্যান গালতে গিয়ে চিন্তাগ্রস্ত অবস্থায় পাটাও যেন পুড়ে যায়। কিছুক্ষণ পরে জানালার দিকে মুখ করে ছেলেটা ইতিহাস বই নিয়ে মাদুরে বসে। এদিকে ঘড়ির কাঁটা টিক টিক শব্দ করে এগিয়ে চলেছে। কলে জল পড়ছে। পাশের বাড়ির পাঁচিলটা দিয়ে একটা গোপওয়ালা বিড়াল লাফিয়ে নামে। তারপর সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। বাবার আদরের মাথা খাওয়া ছেলের মতো সে অবাধ্য হয়ে বসে আছে। যতক্ষণ না সে পুজোর জামা কাপড় কিনতে যাচ্ছে ততক্ষণ সে একগুঁয়েভাবেই জেদ করে থাকে। আর থেকে থেকে মাকে জিজ্ঞাসা করে, বাবা এখনও কেন এলো না? আস্তে আস্তে মায়ের রান্নাও শেষ হয়, স্নানও তার সম্পন্ন হয়। মা এবার কোনো কিছু বুনতে বসে স্বামীর চিন্তায় কেবলই ঘর ভুল করেন। সেই সময় খুট করে একটা শব্দ শুনে মা বলেন, কে কে? ওদিক থেকে খোকা বলে, মা আমি। বাবার অপেক্ষায় ছেলেটি গলি দরজার সামনে দাঁড়িয়ে থাকে। পাশে রেডিওতে খবর শোনা যায়। মা এদিকে ভাবছেন মানুষটি এখনো কেন এলো না। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দেয়। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর চারিদিকে খুব বাজি ফুটছে। বাজি ফোটার শব্দ শুনেই ছেলেটি দেখতে যায়। ভাবে যে হয়তো কোথাও কোনো পুজো আছে। তারপর অনেক রাত্রিতে বারুদের গন্ধ ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে অনেক মৃত্যুর পাশ কাটিয়ে বাবা বাড়ি ফেরেন, কিন্তু ছেলেটি আর আসে না।